আজকে তারেক মনোয়ার সাহেব আসবেন। আরে লন্ডনে নামাজ পড়াইছে। হ্যাঁ, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, স্বাগতম। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সারা বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের যুবকদের আইকন, আমাদের বাংলাদেশের অহংকার জনাব আল্লামা তারেক মনোয়ার সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। আল্লামা তারেক মনোয়ার সাহেব দামাত বরকাতুহুল আলিয়া মূল্যবান নসিহত পেশ করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। যারা কোরআন দিয়ে কথা বলে তারা কখনো খারাপ থাকতে পারে না। আমাদের শুরুও কোরআন, শেষও কোরআন। কথায় কথায় যারা আলহামদুলিল্লাহ পড়ে, রাসূল বলেছেন সবার আগে এরা জান্নাতে চলে যাবে। আলহামদুলিল্লাহর পরে থাকবেন তো? কোরআনের পর থাকবেন তো মুসলমান? কারা কারা হাত তুলে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে চলো, কোরআন হাদিসের আলো সংসদে চলো, নারায়ে তাকবীর।
আল্লাহর প্রশংসা চূড়ান্ত করে আমরা আমাদের বিষয়ে ঢুকে পড়ব। পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? শয়তানকে বেজার করতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? আল্লাহ সবাইকে কবুল করুক। লিফলেট নাই? এটা লিফলেট নাই, তোমাদের লিফলেট কই? দেখি লিফলেট দাও একটা। প্রোগ্রামের হক আদায় করতে হয়। এই চিপার ভিতরে এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করলো এরা। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা তৃতীয় ওয়াজ মাহফিল। আজকে আমার আগে কথা বলেছেন হাফেজ মাওলানা শহীদুল ইসলাম বিক্রমপুরী হাফিজাহুল্লাহ, অত্যন্ত বালিগ কথা বলেছেন হুজুর। হুজুরের আলোচনা পুরোটা শুনতে পারলে আমরাও লাভবান হতাম। আমরা বসে পড়ব, আমরা বসবো। এই বসো বসো। কথা বলেছেন হযরত মাওলানা মুফতি হুমায়ুন সাঈদ। এখানে সঙ্গীত পরিবেশন করেছে শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান। ওর নাম তো হুজুরের চেয়ে মোটা হয়ে গেছে। এটা করবা না কখনো। ওয়াজের মাহফিলে আলেমদের নাম থাকবে বোল্ড হেডে, আর কারো নাম না। কোন মন্ত্রীর নামও যেন আলেমদের নামের চেয়ে মোটা না হয়। কোরআনের মাহফিল, এখানে আলেমদের শান থাকবে সবচেয়ে বেশি, এটা যেন মাথায় থাকে। প্রধান অতিথি আমাদের আজকের অনেক অতিথির নাম এসেছে ছোট্ট করে, তাও মাওলানাদের নাম ছোট্ট করে। মাওলানা আব্দুল লতিফ, মাওলানা আব্দুল বারি, মুফতি আব্দুল্লাহ আল বারি, মুফতি রফিকুল ইসলাম, মাওলানা আতাউল্লাহ, মুফতি শফিকুল ইসলাম, মাওলানা আলী হুসাইন, মুফতি আব্দুল্লাহ আল মামুন, জহিরুল ইসলাম মঈনুদ্দিন ফরাজি, মুফতি মাওলানা জাহিদুল ইসলাম হামিদি, মুফতি আইয়ুব আলী। এত হুজুর কেন? কি এ সবাই ওয়াজ করতেছেন? কি নাম দিতে হয় নাকি? হাফেজ মাওলানা ইমদাদুল্লাহ, মুফতি ইসরাফিল, মুফতি ইমরান ফরিদি, মুফতি মুসা আব্দুল্লাহ। এক ঘন্টা করে দিলে তো 24 ঘন্টা দরকার।
খায়ের, যত আলেমের নাম এসেছে আল্লাহ সবাইকে কবুল করুক। প্রধান অতিথি জনাব মোখলেসুর রহমান সাহেব, দাঁড়িয়ে আরো লম্বা করতে হবে। হ্যাঁ, আফুল লাহিয়া আকসু শারিব, রাসূল বলেছেন দাড়ি ছেড়ে দাও, মোসরে ধ্বংস করো। হ্যাঁ, মুখ যারা মোটা করে দাড়ি ছাঁচে এরা মুশরিক, এটা মুশরিকদের চিহ্ন। মোখলেস ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। আগে কি কাউন্সিলর ছিলেন, মেম্বার, সাবেক মেম্বার, এখন চেয়ারম্যান হয়ে যায়। হ্যাঁ, ও নির্বাচন হয়েছে, তখন হইতে পারেনি, এখন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের আজকে সভাপতি জনাব সাইফুল ইসলাম সাহেব, মাশাআল্লাহ, আমার এলাকার মানুষ। এখানে নোয়াখালী লক্ষ্মীপুরে অনেক লোক আছে, আমি শুনেছি, আমার অনেক পুরানো ভালোবাসার মানুষ। এখানে জনাব মোক্তার হোসেন মন্ডল, ওনার কি দায়িত্ব ছোট করে লিখেছেন। আরো অনেক মেহমানের নাম আপনারা দিয়েছেন, সবগুলো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। এখানে এসেছেন অনেক ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন স্কুলের প্রিয় স্যারেরা, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা, সবচেয়ে বেশি এসেছেন শ্রমজীবী, যারা হাত দিয়ে কামাই করে খায়, এরা আল্লাহর ওলি হয়ে যায়। আল কাসিবু হাবিবুল্লাহ ওয়াল কাসিলু আদুউল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই হাতকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন যারা হাত দিয়ে কামাই করে খায়, হালাল খায়, এদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আমাদের দেশে উল্টা হয়েছে, বসে বসে খায় পেট মোটা করলে কয় আল্লাহর ওলি। এগুলো হলো উলি, উলি, যেগুলো পেট মোটা করে খায়া। আউয়ালু বিদআতিন ফিল ইসলাম আশ-শাব্বাউন, যেগুলোর পেট মোটা, এটা হলো প্রথম বেদাত ইসলামের, পেটুক। কোন নবী পেটুক ছিলেন না, সব নবীরা স্লিম ছিলেন, মাসেলে শক্তি ছিল বেশি, পেটে চর্বি ছিল কম। সেজদা লম্বা দিবেন, চর্বি এমনি কমে যাবে। এখানে শ্রমিকরা যারা এসেছেন, আল্লাহ তাদের সবাইকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কবুল করুন। নবী নিজেও শ্রমিক ছিলেন, কি ছিলেন? শ্রমিক ছিলেন, ছাগল চড়াতেন, কূপ থেকে পানি তুলতেন, ইহুদিকে শ্রম দিয়ে সেখান থেকে পয়সা উপার্জন করেছেন। এই জন্য শ্রমিকদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, রাহমাতাল লিল আলামিন। হিন্দু সম্প্রদায়ের ভাই বোন থাকতে পারেন, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দিন হবে ইসলামের দিন। এই স্রোতের বিরুদ্ধে যারা যাবে তারা বাংলাদেশে থাকতে পারবে না। পার্লামেন্টে যেই যাক, কোরআন ছাড়া পার্লামেন্ট চলবে না, আমরা অচল করে দেব। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও।
সংসদে চলো, নারায়ে তাকবীর।
এই জমিনে রক্ত ঝরেছে আলেমদের সবচেয়ে বেশি, হেফাজতের আলেমদের রক্ত ঝরেছে সেখানে, সেই রক্তের সাথে যেন কেউ গাদ্দারি না করে। রক্তের সাথে গাদ্দারি করলে রক্তই তোকে পিষিয়ে মারবে। রক্তের পক্ষে থাকবে, রক্তের বিপক্ষে যাবি না। আমরা আলেমরা ঐক্যমতে পৌঁছেছি, এখন এই ঐক্যের মধ্যে যারা ফাটল ধরাবে তারা বাংলাদেশ জমিনে থাকতে পারবে না। ঐক্য বিরোধী যারা তারা ইসলাম বিরোধী, ঐক্য বিরোধী যারা তারাই কোরআন বিরোধী। কারণ রাসূল বলেছেন ঐক্যের ভিত্তি তিনটা, কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যারা আল্লাহর কিবলাকে কিবলা মানে, আল্লাহর সালাতকে আদায় করে, আল্লাহর পদ্ধতি অনুযায়ী জবাই করে খায়, এরা সবাই মুসলমান হয়ে যায়। এরা কার জিম্মায় থাকে? কার জিম্মায়? আল্লাহর জিম্মায় যারা থাকে ওদেরকে যদি কেউ মারে প্রতিশোধ নেবেন কে? আল্লাহ নেবেন। সহজ হিসাব। মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, who has prayed the Fajr prayer, he is in the custody of Almighty. যে ফজর পড়লো আল্লাহ তাকে তার জিম্মায় নিয়ে নিলেন। এই জন্য আমরা সব মুসল্লিরা কয় দল? কয় দল? এক দল। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফাত্তাকুন। সূরা আম্বিয়া 52। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফাত্তাকুন। সূরা মুমিন 92। দুটি আয়াতের ভিতরে একটা মেসেজ আল্লাহ দিয়েছেন, তোমরা একটা উম্মত, আমি আল্লাহর ইবাদত করো। তোমরা একটা উম্মত, ভয় করো কাকে? আল্লাহকে। আল্লাহ আমাদের সবার মধ্যে আপনার ভয় দিয়ে দেয়। আরো জোরে বলে আমিন। আজকে একটা শ্রেষ্ঠ সূরা থেকে কথা বলবো। জান্নাতে যেতে চান তো সবাই? জান্নাতের ওয়ারিশ হতে চান? ওয়ারিশ কাকে বলে? বলে পিতা মারা গেলে পিতার ওয়ারিশ কে হয়? ছেলে হয়। এটা তো ভালোই বলবে। দেখেন আল্লাহ যে কত দয়ালু আমাদের প্রতি। আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়ায় থাকতে আমি জান্নাতের ওয়ারিশ বানাবো। আবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, জাআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন ওয়াজআলনি ওয়ারাসাতাম মিন জান্নাতিন নাঈম। সূরা শুআরা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, আল্লাহ আমাকে আপনি আমার পরবর্তী ভাষীর মধ্যে সত্য ভাষী হিসেবে বাঁচিয়ে রাখেন আর জান্নাতের নাঈমের উত্তরাধিকারী আমারে বানায়া দেন। জান্নাতের নাঈমের উত্তরাধিকারী, তিনার আকীদা তিনি পেশ করেছেন সূরা শুআরার 74 থেকে 78 পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাম আকীদা, ফাইদা মারিতু ফাহু ইয়াশফিন, হুয়া ইউতইমুনি ওয়া ইউসকিন, যখন আমি